আমাদের ছোটবেলায় যখন বাপি কাজ থেকে বাড়ি ফিরতো তখন আমাদের জন্য কিছু না কিছু হলেও বাপি নিয়ে আসতো, আর সেই অভ্যাসের কিন্তু এখনো ব্যতিক্রম ঘটেনি। আসলে বাবা তো বাবাই হয়, আর বাবা মার কাছে আমরা সারা জীবনই ছোটই থাকবো। আজ বাপি অনেকটা রাতেই বাড়ি ফিরেছে, প্রায় ওই এগারোটা নাগাদ। আর তখন না বিরিয়ানির সাথে অন্য কিচ্ছু পাইনি, তাই আমি ভাবলাম বাড়িতে যখন দই আছে তখন একটু রায়তা বানানো যায়। ওই ফ্রিজ থেকে একটু কাঁচা লঙ্কা, ধনেপাতা আর টমেটো পেঁয়াজ বের করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আচ্ছা, তোমরা কারা কারা রায়তা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর সাথে অ্যাড করে নিয়েছিলাম একটু চাট মশলা, নুন আর বিট নুন, আর হ্যাঁ অল্প একটু চিনিও দিয়েছিলাম, বাট ওটার ক্লিপস নিতে না ভুলে গেছি। তারপর ভালো করে মিক্সড করে যখন খেয়ে দেখলাম ভীষণ টেস্টি হয়েছে। আচ্ছা, তোমাদের কি বিরিয়ানি খেতে সাথে কোনো সাইড ডিশের দরকার লাগে? আমি কিন্তু বাবা শুধু শুধু বিরিয়ানি খেয়ে নিতে পারি। আমি মনে করি মানুষ না অভ্যাসের দাস। আর তোমাদের মা বাবার সাথে যদি তোমাদের কোনো এরকম কোনো মিষ্টি অভ্যাসের গল্প থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো। আমি নেক্সট ভিডিওয়ে অবশ্যই তোমাদের ভেতর থেকে তিনজনকে শাউট আউট দেবো। এরপর তো একটা মুভি দেখতে দেখতে গরম বিরিয়ানি, অল্প একটু আলু, অল্প রায়তা, মাংস আর কাঁচা পেঁয়াজ দিয়ে জমিয়ে ডিনারটা করলাম। টাটা।